আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি Griffith Park, Los Angeles, California থেকে। আপনাদের আজকে দেখাবো গ্রিফিথ পার্কের অবজারভেটরি টাওয়ার, এবং আমরা টাওয়ারের ভেতরে যাব। এবং এটা পাহাড়ের মানে সমতল থেকে অনেক উপরে, গাড়িতে করে আসতে হয়। তো আপনাদের সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এবং আপনারা যারা এলেতে আসবেন, মানে লস এঞ্জেলস আসবেন, আমি আমি বলবো তারা যেন এই গ্রিফিথ পার্ক ঘুরে যান। বিশেষ করে বিকেলবেলা যদি আসেন, চমৎকার ভিউ পাবেন লস এঞ্জেলস ডাউনটাউনের। এবং এই ভিউটা আসলে কি বলবো, অপূর্ব। এই সৌন্দর্যের কোনো শেষ নেই, এই সৌন্দর্যের কোনো ক্ষয় নেই। আপনারা এখানে একবার আসবেন। পার্কে এসেই পার্কিং পাইলাম, I mean observatory ডেকের কাছে পার্কিং পেলাম। এবং ফানি জিনিস, টাকা দিতে গেলাম, পুলিশ বললো টাকা দিতে হবে না, তুমি যাও এনজয় করো। So that was really good of police officer. So আমরা আসলাম, এখন দেখি ভিতরে ঢুকবো। গ্রিফিথ অবজারভেটরি পার্ক আমেরিকার খুব একটা দর্শনীয় জায়গা। আপনারা যারা এটা নিয়ে রিসার্চ করেছেন, দেখেছেন, তারা জানেন। তো আমরা পার্কে ঢুক মানে অবজারভেটরি টাওয়ারে যাব। তো এটা হলো অনেক উপরে, পাহাড়ের অনেক উপরে। সো এই যে এই যে দেখেন, পুরো লস এঞ্জেলস শহরটা দেখা যায়। আমরা লস এঞ্জেলস শহরটা দেখতেছি। It's unbelievable. So এই যে এই যে দেখেন, এই যে দেখেন পুরো শহরটা। এই হলো অবজারভেটরি পার্ক। সো আপনারা যদি লস এঞ্জেলসে আসেন তাহলে এই গ্রিফিথ পার্কে না আসবেন অবশ্যই। চমৎকার একটি জায়গা এবং পাহাড়ের অনেক উপরে। আমি আপনাদের দেখাচ্ছি যে আমরা কত উপরে।
আমরা এখন গ্রিফিথ পার্কের উপরে, নিচে লস এন্জেলস শহরকে মনে হয় শিল্পীর হাতে আঁকা কোনো ছবি। এই যে নিচে দেখতেছেন পুরো লস এন্জেলস শহর। আর আমরা গ্রিফিথ পার্কের অবজারভেটরি টাওয়ারের ব্যালকনিতে অ্যাকচুয়ালি। সো চমৎকার ভিউ। আজকের ওয়েদারটাও দারুণ, তেমন একটা গরম নেই। এলের অবস্থা সবসময় ভালো ওয়েদার। এলের ওয়েদার আমার সবচেয়ে পছন্দের। এক সময় এলেতে মুভ করতে চেয়েছিলাম, কিন্তু হয়নি সেই মুভ। তো অনেকবারই ভেবেছিলাম, তো নিউ ইয়র্কেই রয়ে গেলাম। বাট যতবার এলেতে আসি এলের প্রেমে পড়ে যাই। যদিও আমি এতবার এল এ, আমরা অ্যাকচুয়ালি লস এঞ্জেলসকে এল এ বলি, আপনারা অনেকে হয়তো কনফিউজড হবেন। আর আমরা এই লস এঞ্জেলসে আমি দুই তিন বছর পর পরই আসি।
তো এই যে দেখেন শহরটা, এবং আমি এখানে বিশ বছর আগে একবার এসেছিলাম। তখন অবজারভেটরি টাওয়ারটা এত সুন্দর করেনি। এখানে এটি এটি অ্যাকচুয়ালি পঁচিশ বছর আগে আসছিলাম এখানে। তো এখন খুব সুন্দর করছে এবং ভেতরে আমরা যাব দেখার জন্য। তো পুরো এলএ শহরটা দেখা যায়। এই যে হাঁটতেছে। তো এই যে দেখেন এলএ, কি অদ্ভুত লাগতেছে। এটা ভ্যালি, এলএ শহরটাই ভ্যালির উপরে। এই যে আবার দেখেন এলএ ডাউনটাউন। সো প্যাসিফিক সাগরটা কাছেই, এই যে এই দিকের কোথাও হবে, আমরা এখান থেকে দেখতেছি না। দেখুন ভিউ, কি চমৎকার লাগতেছে। ভেবেছিলাম ওরা ভেতরের ছবি তুলতে দিবে না, অবজারভেটরির ভেতরে অ্যাকচুয়ালি ছবি তোলার কোনো মানে ভিডিও করার কোনো নিষেধাজ্ঞা ছিল না। তো আমরা এই পেন্ডুলামের ছবিটি ভিডিওটি করলাম এবং আরও কিছু ভিডিও করেছি। দিন রাত কিভাবে হয়, জ্যোৎস্না রাত কিভাবে হয়, জোয়ার ভাটা কিভাবে হয়, সবগুলো এখানে দেয়া আছে, আপনারা দেখুন। আরও দুটি জিনিস দেখবেন, সেটা হলো কিভাবে সিজন চেঞ্জ হয়, চারটা সিজন, এবং কিভাবে বারোটা মাস চেঞ্জ হয়, সব কিছুই এরা ভিডিওতে দেখাচ্ছে, দেখতে থাকুন। আমরা এখন প্ল্যানেটোরিয়ামে, এখানে ভিডিও করতে দিবে না, তো শো শুরু হয়ে গেলে আর ভিডিও করতে দিবে না। তো আমি জাস্ট শো শুরু হওয়ার আগেই একটু ভিডিও করলাম আপনাদের জন্য। এখানে এসে চেয়ারে বসে আপনি দেখবেন পুরো পৃথিবীর অ্যাক্টিভিটিস, এবং এখানে এলে ঘুম না এসে পারবে না, কারণ এত সুন্দর জায়গাটা, মনে হবে আপনি খোলা আকাশের নিচে বসে আছেন। এই যে আমরা সবাই বসে আছি, এখনই শো শুরু হবে। তো আমাকে ভিডিও বন্ধ। আমরা প্ল্যানেটারিয়ামের ভেতর থেকে বের হলাম। বের হয়ে একটি চমৎকার জিনিস দেখলাম। দেখুন হলিউড, আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন হলিউড সাইনটি হলিউড পাহাড়ে। তো আমরা এই গ্রিফিথ পার্ক থেকেও আবার হলিউডের সেই সাইনটি দেখতে পেলাম। চমৎকার একটি দিন, সন্ধ্যা ঘনীভূত, গোধূলির মায়া ডাকছে চারদিক।
লস এঞ্জেলসের আকাশে আমরা সবাই এখন চলে যাচ্ছি। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেল Journey with Hasan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে ভিডিও করার উৎসাহ দিন। সে পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। খোদা হাফেজ।